গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। আজকেও কিন্তু অনেক সকাল সকাল উঠেছি, কারণ আজকেও কিন্তু কাজ রয়েছে, বুঝেছো তো। তা যাই হোক, মুখটা ভার ভার বুঝতেই পারছো, অ্যাকচুয়ালি ওয়েদারটার জন্য না গা হাত প্রচণ্ড পরিমাণে ভারী ভারী লাগছে। আর কি বলো তো, মুখটা পুরো চোখ মুখ ফুলে গেছে, নাকটা পুরো বসে গেছে। চলো এখন আর বকবক করবো না, কাজগুলো সেরে নিই। তো যাই হোক, কাজটা সেরে স্নান টান করে দেখো তোমাদেরকে কিছু জিনিস দেখাবো। এগুলো কী বলতো, কালকে রাত্রিবেলা বেরিয়ে কিনে নিয়ে এসেছিলাম, রাত্রি বলতে সন্ধ্যেবেলা আর কি, ঠিক আছে। ওই যে বলেছিলাম না যে আমার মামা শ্বশুরের কাজ হবে, তা আজকে হবে, বুঝতে পেরেছো? মানে আমাদের এখানে রাম ঠাকুরের আশ্রম আছে, তো ওখানে গিয়ে সব হবে। ঠাকুরমশাই যা যা বলে দিয়েছিলেন সমস্ত কিছুই কেনাকাটি করেছি। তা দেখো দিয়ে এখানে চলে এসেছি রান্নাঘরে। তোমাদের দাদা যেরকম আটা মেখে দেয় সেরকম মেখে দিয়েছে, আমি বেলে দিচ্ছি, তোমাদের দাদা কিন্তু এই যে সেঁকছে, দেখতে পাচ্ছ? তো রুটি রুটি করে কিন্তু তোমাদের দাদা আর ভাইপো চলে যাবে, ঠিক আছে। তারপরে এবারে ঘরে যেটুকুন থাকবে সেটুকুন করবো। ওরাও কিন্তু এপাশে দেখো রেডি হয়ে গেছে। কেন কী বলতো, ঠাকুরমশাই বলে দিয়েছিলেন ওখানে যে বারোটার আগে যেতে, বারোটার সময় কাজটা হবে, ঠিক আছে। আগে থেকে দাদা কথা বলে এসেছিলো। তো যাই হোক, ওরা তো চলে গেলো, এপাশেও আমি চলে এসেছি আবার রান্নাঘরে। দেখো এই যে একটু কুমড়ো কেটেছি, একটু আলু কেটেছি, আর এখানে কী বলতো একটু মটরশুঁটি ছাড়িয়েছি। কুমড়ো আলুর তরকারি করব। আর কি বলতো, শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়ন দিয়ে সরষার তেলে করবো অবশ্যই। তো দেখো আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে কুমড়ো আলুর তরকারি, এই জিরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়ন দিয়ে করেছি। এই তরকারিটা কিন্তু খেতে দারুণ হয়, বুঝেছো তো। তবে দেখবে কুমড়োর তরকারি দিয়ে রুটি খেতে কিন্তু খুব ভালোই লাগে, আমার তো খুবই ভালো লাগে। তা যাই হোক, আজকে কিন্তু তোমাদের দাদা খেয়ে দিয়েই যাবে, কারণ ওখান থেকে আস্তে আস্তে প্রায় একটা দেড়টা তো বাজবে। আর অবশ্যই রয়েছে গরম গরম রুটি, আর তিন চারবার ধরে যেহেতু খাবো অনেকটা পরিমাণে রুটিটা করতে হয়েছে। আর এদিকে দেখো তোমাদের দাদা আর ভাইপো কিন্তু চলে এসেছে, চোখে মুখে দেখতে পাচ্ছে না খিদায়, বুঝেছো তো। তা যাই হোক, দেখো তিনজনেই কিন্তু খেতে বসে গেছি। আর কি বলবো, এখনও তো দোকান যাওয়া হয়নি, খেয়ে দিয়ে ও এবারে দোকান যাওয়ার খুব তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি করে এবার দোকান যাই। তো চলো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো। তো চলো টাটা।